আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। Abiha Mehrin vlog চ্যানেলে সকলকে স্বাগতম। এই তো আজকে আমি ডাটা দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। তো আজকে ভিডিওটা স্টার্ট করলাম দুপুর থেকে। তো পেঁয়াজ চিংড়ি মাছ আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপরে হলুদ মরিচ লবণ দিয়ে একটু পানি দিয়ে আমি চিংড়ি মাছ মশলাটাকে একসাথে এখন ভালোভাবে কষিয়ে নিব। এটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন ডাটাগুলা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর আর খুব গরম পড়েছে, যার কারণে আর ভিডিও দিতে ইচ্ছা করে না। এই তো আমি এর মধ্যে এখন ডাটাগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে দিব। ডাটাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো ডাটাটা নেড়ে চেড়ে এখন মিশিয়ে দিয়ে এখন এর মধ্যে আমি একটু অল্প পরিমাণ পানি দিয়ে দিব, যেন আর কি ডাটাটা লেগে না যায়। এভাবে কিছুক্ষণ আমি ডাটাটাকে চিংড়ি মাছের সাথে কষিয়ে নিব। এই তো ঢাকাটা দিয়ে দিলাম। এই তো কিছুক্ষণ পরে তো আমার চিংড়ি ডাটাটা ভালোভাবে কষিয়ে এখন এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। তো ঝোল দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর এর মধ্যে এখন টমেটো গুলোও দিয়ে দিচ্ছি। এই তো টমেটো দিয়ে নেড়ে চেড়ে দিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা আমার ভিডিও দেখতে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো ঢাকনা দিয়ে দিলাম, ডাটা চিংড়িটা হতে থাক। আর এদিক দিয়ে আমি হচ্ছে গরুর মাংস রান্না করতেছি, আলু দিয়ে গরুর মাংস। এই যে আলু দিয়ে গরুর মাংস রান্না করতেছি। এই আলু দিয়ে গরুর মাংস রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, তাই ভাবলাম আজকে আলু দিয়ে গরুর মাংসটা রান্না করি। এই তো ঝোলটাও দিয়ে দিচ্ছি, আর মাংসটা ওরকম ভাবে দেখালাম না। এই তো আমার ডাটা চিংড়ি হয়ে গেছে। আর এই যে আমার গরুর মাংস ভুনা, আলু দিয়ে গরুর মাংস। তো এই তো এখন ভাত নিয়ে নিয়েছি আর লেবু নিয়ে নিয়েছি। আলু দিয়ে গরুর মাংস খেতে কিন্তু খুব ভালো লাগে আর খুবই মজার হয়েছিল আজকের গরুর মাংস রান্নাটা। আমার ভিডিওটি কেমন লাগে জানাবেন কমেন্ট করে। এই তো আমি আলুটা মেখে নিচ্ছি, তারপর লেবু দিয়ে মাংস দিয়ে আর কি খেয়ে নিব। তারপর খেয়ে আপনাদেরকে জানালাম আর কি। আর খুবই মজা হয়েছিল মাংস রান্নাটা। যেহেতু আমরা মাংস সবাই কম বেশ রান্না করতে পারি, তাই আর ওরকম ভাবে মাংস রান্নাটা দেখালাম না, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আর আমি ভিডিও বেশি বড় দেই নাই, ছোটই দেই। সবাই একটু ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, সবাই একটু ফুল ওয়াচ করবেন প্লিজ, একটু ফুল ভিডিওটা দেখবেন। আমার ওয়াচ টাইমটা খুবই কম।
এই তো মাংস আমি আর কি করি সবসময় এইভাবে একসাথে মেখে তারপরে আর কি খাই। এই তো সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। সবাইকে দেখা যায় ওরকম ভাবে ভিডিওটা করা হয় না আর কি, সবার খাওয়ার ভিডিওটা। তো আর কি আমি খাচ্ছি, তাই একটু একটু ভিডিও করলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে রান্নাটা কেমন হয়েছে। এই তো গরুর মাংস ভাত খেয়ে নিয়ে এখন ডাটা চিংড়ি দিয়ে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর আপনাদের সাথেও শেয়ার করছি যে খেতে কেমন হয়েছে। আর ডাটা চিংড়িটাও খেতে খুবই মজার হয়েছে। এটা আমি ভাতটাকে ভালোভাবে মেখে নিচ্ছি, তারপর আর কি খাবো। চিংড়ি মাছ দিয়ে ডাটা কিন্তু খুবই মজার। আর সেটা যদি হয় ফ্রেশ ডাটা, একদম তুলে আনা হয়েছে ক্ষেত থেকে সেই ডাটা আর কি। এই তো ডাটা দিয়ে চিংড়ি মাছটা খেয়ে নিচ্ছি। আর খুবই মজার হয়েছিল আজকে দুপুরের খাবারটা। আর আজকে দুপুরে কি রান্না করলাম সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আজকে বিকালের দিকে একটা তরমুজ আনা হয়েছিল, এই যে তরমুজটা, সেই তরমুজটা কাটা হয়েছিল। আমরা সবাই মিলে তরমুজটা খেয়ে নিচ্ছিলাম। ঠান্ডা ঠান্ডা তরমুজ কিন্তু গরমের মধ্যে খেতে ভালো লাগে। আর এদিকে আমার হাজবেন্ড লুডুস রান্না করতেছিল, তো সে কিভাবে লুডুসটা রান্না করে সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। সে লুডুস রান্না করে খাওয়াবে, তাই আর কি ভাবলাম তুমি রান্না করো, আমি ভিডিও করি। এই তো সে প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছে, তো সে কিভাবে রান্না করতেছে আর কি, এই তাই একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। তার লুডুস রান্নাটা কেমন হয়েছে জানাবেন। এই তো পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে দিচ্ছে, আর এদিকে টমেটো সস দিয়ে দিচ্ছে। টমেটো সসটা ডিপ ফ্রিজে ছিল আর কি, সে এখান থেকে নামিয়ে আনা হয়েছে, সেজন্য আর কি এরকম তেলে দেওয়ার পরে দেখা যাবে গলে যাবে। আর টমেটো সসটা ডিপ ফ্রিজে রেখেছিলাম, যার কারণে এমন যেহেতু নষ্ট হয়ে যায় সেজন্য আর কি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। হয়তো ডিম দুইটা ডিম দিয়ে দিছে, ডিম দিয়ে এখন গুটানাটা করতেছে। ডিমটাকে এখন গুঁড়ি গুঁড়ি করে নিবে আর কি। এত ডিমটা গুঁড়ি গুঁড়ি করে নিয়েছে, এখন মশলা দিয়ে দিচ্ছে লুডুসের সাথে যে মশলাটা। আর এখানে ম্যাগি লুডুস রান্না করা হচ্ছে আর কি। ম্যাগি লুডুসটা খেতে এমনি তো অনেক মজার হয়। এই তো ম্যাগি মশলা দিয়ে দিছে। তো লুডুস রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে তাও জানাবেন। এই তো সব মশলাটাকে নেড়ে চেড়ে ডিমের সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। এখন এর মধ্যে লুডুসটা দিয়ে দিচ্ছে।
এই তো দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিবে আর কি। এই তো নেড়ে চেড়ে শেষ তার মতন করে সে মিশিয়ে নিচ্ছে, আর আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি আর ভিডিও করতেছিলাম। আর অনেক গরম পড়েছে, গরমে কোনো কিছু করতেই ভালো লাগে না। সে কেউ যদি একটু রান্না করে খাওয়ায় তাহলে অনেক ভালো লাগে। এত লুডুস রান্না করে নিয়ে এসেছে, লুডুসটা দেখতে অনেক সুন্দর হয়েছিল আর খেতেও খুবই মজার হয়েছিল। এটা আমরা লুডুসটা খেয়ে নিচ্ছি সবাই মিলে, সবাইকে লুডুস দিয়ে দিয়েছি আর এদিক দিয়ে আমরা দুজন খেয়ে নিচ্ছি। আজকে দুদিন ধরে ভিডিও ছাড়তে পারি না, সবাই আজকে আমার ভিডিওটা একটু দেখে নেবেন, আজকে ভিডিওটা কেমন হয়েছে তাও জানাবেন। এই তো নুডলস খাওয়ার পরে তো চা খেয়ে নিচ্ছি, চা বানিয়ে দিল। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।